লোভে পাপ পাপে মৃত্যু, এ কথাটা জেনেও কখনো সখনো লোভ করেই ফেলি।
তাদেরকে শুতে জায়গা দিতে হবে, তাই তো? তো আমি তো ভালো আছি। গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম পরের ভিডিও নিয়ে। এখন সময় হচ্ছে দুপুর 1:17। এই দেখো, এখন থেকেই নতুন আরও একটা ভিডিও স্টার্ট করলাম। তো এই দেখো, আমার বর এসে কিন্তু হাজির হয়ে গেছে। এবারে খাবো। তোমাদের তো বললাম পরের ভিডিও আজকে থেকে আমি শুরু করে দেবো, ওই জন্য আর কি। তো চলো আগে খাওয়াটা কমপ্লিট করি, খাওয়াটা কমপ্লিট করে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে যে তিনটে থালা ছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আর বাইরে যাওয়া লাগবে না, এখন ঘরের মধ্যেই থাকবো। 2:10 মতো বাজে, সেই 5টার সময় নিচে যাব। তো এখন একটুখানি বানাবো, এই দেখো আখের গুড়ের শরবত। সোনার শরীরটা একটু খারাপ করছে, ওই জন্য ভাবছি একটুখানি আখের গুড়ের শরবত ওকে বানিয়ে দিই, আর আমিও একটু খাই। তো চলো এটা বানিয়ে নিই। লেবু নেই ঘরে, শুধু গুড়টা দিয়েই বানাবো এখন। বলেছিলাম আনতে, কিন্তু কি বলতো, খেতে আসলো যখন বললো বাজার সব উঠে গেছে, এত রোদে থাকে, ওই জন্য পাইনি আর। সোনা আমার বাবা আসবে তখন একটু ওকেও দিয়ে দেবো। এখন এর মধ্যে ভিজিয়ে আমি রেখে দেবো, একটু সোনাকে দিয়ে দিই আর বাকিটা এর মধ্যে রেখে দেবো। এসি চলছে যেহেতু ঠান্ডায় থাকবে, তাই না, এসে খেতে পারবে। ওকে দিয়ে আজকের ভিডিওটা এডিট করি। এডিট করতে গিয়ে ঘুমিয়ে যাবো না কি জানি না, কেননা কাল সারা রাত দু চোখের পাতা এক করিনি, সেই জন্য। এটা ছেঁকবো, ছেঁকে দিয়ে দেবো। দেখতে একটু কেমনই লাগছে, কিন্তু খেয়ে উপকার আছে, তাই না?
দুপুরের পর থেকে তোমাদের সাথে আর কথা বলাই হয়নি। আসলে কি বলতো, এডিটে বসেছিলাম, এডিট কমপ্লিট করলাম তখন 4:30 মতো বেজেই গেছিলো। এডিট কমপ্লিট করে উঠে ঘর দিয়ে বাইরে দিয়ে ঝাড় দিয়ে নিজে একটুখানি গা ধুয়েছি। গা ধুয়ে গেছিলাম মাঠে, ভাবলাম মাঠে গিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো, কিন্তু না, সেই সময়টা আর হলো না। মাঠে গেলাম, গিয়ে একটা দরকার আবার বাড়ি চলে এলাম। 6টা 8-এ বাড়ি চলে এসেছি। এসে এসি অন করে এই যে বসেছিলাম। এখন রুটি ভাজবো, ঘরে ময়দাটা মাখবো, রুটিটা বেলবো, বেলে একেবারে বাইরে নিয়ে যাব। নিয়ে গিয়ে তাড়াহুড়ো করে রুটি কটা ভেজে নিয়ে ঘরে চলে আসবো। এত গরম পড়েছে কি বলবো, বলার মতো না। আর এই যে সোনা এলো মাঠের থেকে, মাঠের থেকে এসে ও একটু ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে ও পড়তে বসে গেছে। রুটিটা ভাজি, রুটিটা ভেজে ওকে দুধ দিয়ে একটা দিয়ে দেবো, আর আমিও খাবো, খিদে পেয়েছে। আসলে কি বলতো, দুপুরবেলায় ভাত খেয়েছি, পেট ভরেনি, মাছের ঝোল মোটেই ভালো লাগছে না, আর শাক তো ওই শাক আমার ভালো লাগে না, তবুও একটুখানি খেয়েছি, ভালো লাগছে না। ওই জন্য ভাবছি রুটি ভাজি, রুটি ভেজে খাই, তাহলে পেটটা একটুখানি ভরবে, তাই না? প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো ময়দাটা মাখিয়ে নিই। সোনারা এখন পড়ছে, সোনা তো আমাকে সাহায্য করতে পারবে না, তো ওই জন্য আমাকেই মেখে আমাকেই বেলতে হবে, কি আর করা যাবে। বাইরে যে কি গরম কি বলবো, কতটুকু সময় বাইরে থাকলাম দেখো আমি ঘেমে গেছি। শুধু এই রুটি কটা ভেজেছি, 9টা রুটি, ঘাম ছুটে গেল, হাতটাও ধুইনি এখনো। খেয়ে নি। বরকে বলেছিলাম তরকা নিয়ে আসতে, এই যে ও নিয়ে এসে হাজির, এক্ষুনি দিয়ে গেল। একটু রুটি খাই, ভাত খেতে তো মোটেই ইচ্ছা করছে না, ভাত জল দিয়ে রেখে দেবো, কালকে জল ঢালা ভাত খাবো। এখন জল ঢালা ভাত খেতে কিন্তু হেভি লাগে জানো তো, ওই জন্য জল ঢালা ভাত খাবো সকালবেলায়, এখন রুটি খাই। এইসবে ডিনার কমপ্লিট করলাম। ভেবেছিলাম ভাত খাবো না, যদি ভাত না খেতাম তাহলে অনেকগুলো ভাত থেকে যেত, ওই জন্য এইটুকু মতো ভাত খেয়ে নিলাম। রুটিও থেকে গেল, দেখলে তো রুটি ভাজলাম। আমি ভেবেছিলাম সোনা আমার বাবা 3-4টে খাবে, ও দুটো খেলো, সোনা একটা খেলো, আমি 3টে খেলাম। 3টে রুটি খেয়েছি। 3টে রুটি খাওয়ার পরে কি ভাত খাওয়া যায় তোমরাই বলো? তবু অল্প একটুখানি ভাত খেলাম। 10টা 10 বেজে গেছে, এবারে শোবো। চলো যাই, একটুখানি চেঞ্জ করবো, নাহলে ভালো লাগছে না। যদিও বিকেলে গা ধুয়েছি, তবু এখন চেঞ্জ করতে হবে, নাহলে ভালো লাগছে না। এত গরম লাগছে, আর এই ঘরে যেন বেশি গরম। আজকে যদি কারেন্টে জ্বালায় তাহলে যে কী হাল হবে। তার আগের দিন ঘুমাইনি, সারা রাত জাগা, ওই 2:30-3টে ঘুমিয়েছি। কালকে তো পুরো রাতটাই জাগা, দিনেও ঘুমাইনি। আবার যদি আজকে জাগতে হয় তাহলে হয়ে গেছে। মানে দুটো রাত যে আমি ঘুমাইনি, তবুও দেখো মনে হচ্ছে না যে আমার ঘুম পাবে। তো যাই হোক, চলো শুয়ে পড়ি, আবার আগামীকাল দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এলাম পরের দিন সকালবেলা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। এখন সময় হচ্ছে সকাল 8:52, আর এই সবে আমি বিছানা ছাড়লাম। যদিও একবার উঠেছিলাম 7:45টার সময়, 7:45টায় উঠে বরকে চা বানিয়ে দিয়েছি, ও খেয়েছে, খেয়ে বাজার টাজার করে দিয়ে চলে গেছে। আর আমি আবার একটুখানি শুয়েছিলাম, উঠলাম, এবারে কাজে হাত দেবো। তার আগে একটু খাবো চা। চা না খেলে না চোখের থেকে ঘুম ঘুম যে ভাবটা আছে সেটা যাবে না, তো ওই জন্য চাটা খেয়ে নেব। ঘুম পাচ্ছে, চাটা খেয়ে নেব। চা খেয়ে তারপরে কাজে হাত দেবো। রান্না বান্না করেই আজকে স্নান করবো, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা বাজতেই চললো, বুঝতেই তো পারছো। তো ওই জন্য সারাটা দিন তোমরা সাথে থেকো। বাজার করে দিয়ে গেছে, কিন্তু কি বাজার এনেছে আমার এখনও দেখা হয়নি। দেখি দাঁড়াও কি বাজার এনেছে।
দেখো এনেছে মনে হয় চিকেন। আচ্ছা এনেছে, এই দেখো মনে হচ্ছে এটার মধ্যে চিকেন আছে, উচ্ছে, আম, পটল, এই বাজার করেছে। তো চলো চা তো তৈরি করাই আছে, একটু গরম করে নিই, গরম করে চাটা খাই, খেয়ে তারপরে সমস্ত কাজ বাজ সারতে হবে। বাসন টাসন সবই পড়ে আছে, কালকে রুটি ভেজেছিলাম, রুটি আছে, রুটি দিয়ে চা খাবো। এই দেখো সোনা এখনো ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, ঘুমা একটু পরে রাখবো। ফ্যানটা অন করে দিই, ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম। এই দেখো চা করে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
চা খেয়ে উঠে বাসনগুলো মেজে নিয়েছি। বাসন মেজে যেগুলো কাচার ছিল সেগুলো সার্ফ দিয়ে ভিজিয়ে কেচে একেবারে মেলে দিয়েছি, দেখতেই তো পেলে। এবারে চলে এলাম মাংসটাকে ধুতে। মাংসটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে গা ধোবো। গা ধোয়ার আগেই ধুয়ে নিচ্ছি, কেন বলো তো, গা ধুয়ে টুয়ে মাংস ধুলে না কেমনই একটা আষ্টে গন্ধ বের হয়, ওই জন্য। গা ধুয়ে নিয়েছি। গা ধুয়ে উঠেই সোনাকে আগে চাটা গরম করে দিলাম, কেননা ওর ম্যাম পড়াতে চলে এসেছে, 10টা 5 বেজেই গেছে। তো বললো চা খেয়ে পড়তে চলে যাব। আমি বললাম ঠিক আছে তাহলে চা খেয়ে পড়তে চলে যা, কেননা ঘুম থেকে উঠে উঠেই চা খেয়ে আর ভাত খাওয়া যায় না। যদিও জল ঢালা ভাত রুটি আছে, ও বললো খাবো না। আমি বললাম ঠিক আছে তাহলে তুই পড়তে চলে যা, আমি তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ও আস্তে আস্তে ভাত হয়ে যাবে, গরম ভাতটাই ওকে দিয়ে দেবো, আর আমি জল ঢালা ভাতটা রুটিটা খেয়ে নেব। তো চলো এবারে কেটে বেছে নিই। তো আজকে রান্না বলতে ওই যে চিকেন এনেছে, চিকেনটা করব, উচ্ছে ভাজবো আর একটু আমের চাটনি করব। আমের চাটনি এই কারণেই করব, আমের চাটনি দিয়ে না রুটি খেতে হেব্বি লাগে, আর গরমের সময় চাটনি দিয়ে ভাত মাখিয়ে খেতেও কিন্তু আমার ভালো লাগে। ভালো লাগলেও কিন্তু সব সময় খেতে পারি না, ওই যে কথায় বলে না, ইচ্ছা থাকলেও উপায় নেই। কি বলতো, এতটাই প্রিয় আমার টক জাতীয় জিনিস, কিন্তু এখন অনেকটাই আমাকে মেনে চলতে হয়, কেননা তোমরা তো জানোই, আবার নতুন করে বলার কিছু নেই, ওষুধে কাজ করবে না। আবার তার থেকেও বড় কথা না, আমি যখনই চাটনি খাই তখনই আমার হাতে পায়ে যন্ত্রণা শুরু হয়ে যায়। কিন্তু কখনো সখনো তো একটু ইচ্ছা করে বলো, আত্মাতে তো দিতে ইচ্ছা করে আমারও। তো ওই জন্যই আর কি একটুখানি আমের চাটনি করলাম। বছরে দু একদিন খেলে এমন আহামরি কিছু হবে না, আর যদিও বা হয়, যদি কথাটা বললে ভুল হবে, হবে এটা শিওর, কিন্তু একটুখানি কষ্ট করতে হবে, তাই বলে আত্মাই দেবো না এমনটা তো হতে পারে না, না? ওই জন্য একটু চাটনি বানিয়েই ফেললাম, লোভ আর সামলাতে পারলাম না।
ভাতটা নামিয়ে নিয়েছি, এই যে ভাত নেমে গেছে, এই দেখো উচ্ছেটাও ভেজে নিয়েছি, উচ্ছে ভাজা, মাংসের আলুটাও ভেজে নিয়েছি। দুধ চলে এসেছে, দুধটা এখনো জাল দেওয়া হয়নি, পরে জাল দিচ্ছি ওটা। আর এইদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, এই সমস্ত রকম মশলা দিয়ে নিয়েছি। এবারে একটু ঢাকা দিয়ে দিই, তারপরে কষাবো। জানোই তো যেভাবে রান্না করি আর কি মুরগির মাংস, ওইভাবে রান্নাটা করব। মাংসটা নামিয়ে তারপরে চাটনিটা করব।
চাটনি নেমে গেছে, উচ্ছে ভাজা, আর এখানে দু পিস মাংস কষা রেখেছি, আমি আর সোনা খাবো বলে। এই হচ্ছে চিকেন, আর হাঁড়িতে রয়েছে এই দেখো ভাত, আর ওটা হচ্ছে কালকের ভাত, খাবো। তার আগে রুটি ভাজছি, রুটিগুলো ভেজে নিই। সোনাকে বেলতে দিয়েছি, এই দেখো
এই দেখো।
সোনা রুটি বেলে দিচ্ছে, আর আমি এখানে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আগো আগো মাগো কি গরম। রুটিগুলো ভেজে নিই, তারপরে খাবো। এবারে সমস্ত রান্না কমপ্লিট হলো। এখন 12:35 বাজে। ভাত রুটি করলাম ঠিক, কিন্তু এখন খাবো না। এখন কি খাবো বলো তো? ওই যে কালকে দুটো ভাত আছে, ওই ভাতগুলো চানাচুর দিয়ে মাখিয়ে খাবো। আর সোনাকে দুটো গরম ভাত দিই, ও খাক। আর সোনা আমার বাবাকে ফোন করলাম, বললো আসতে লেট হবে। তো আমরা খেয়ে এগুলো তুলে রাখি। তুলে রেখে জানোই তো সমস্ত কাজ পড়ে আছে, বিছানা পড়ে আছে এখনও, তো সে সমস্ত কাজে হাত দিতে হবে। তো চলো তার আগে তোমাদের ব্যাক ক্যামেরায় এক ঝলক দেখিয়ে নিই। চাটনির কতটা ঝোল করেছি দেখেছ? কেন বলো তো এতটা ঝোল করলাম? রুটি দিয়ে খাবো বলে। আর এই দেখো মাংসর একটু বেশি বেশি ঝোল করেছি। আমি চাটনি দিয়ে রুটি খেলে হবে কি, সোনা আমার বাবা আবার মাংস দিয়ে খাবে, ও চাটনি দিয়ে খাবে না। ও তো সেই খেতে খেতে বিকেলে যদি দুটো খায় তো খাবে, তা না হলে খাবে না। এই যে রুটি, আর এটা তো দেখলেই মাংস কষা, উচ্ছে ভাজা, আর হাঁড়িতে ভাত আছে, আর ওই যে ভাত। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। খেয়ে উঠেই মা মেয়েতে কাজে লেগে গেছি। সোনাকে বললাম বাসনপত্র গুছিয়ে নামিয়ে রাখতে কলের পাড়ে, আর আমি এদিকে চলে এলাম বিছানাটা গোছগাছ করতে। দেখেছো কি হাল হয়ে আছে? কি বলো তো, যখনই আমি স্নান করি না কেন, সেটা সকাল হোক বিকেল হোক বা দুপুর হোক, যখনই স্নান করি না কেন স্নানের আগ দিয়ে ঘরের সমস্ত কাজ রেডি হতে হবে, তা না হলে স্নান করে মোটেই ভাল লাগে না। ওই জন্য স্নানের আগে চেষ্টা করি সমস্ত কাজবাজ গুছিয়ে করে নেওয়ার।
তো এই যে জামা কাপড় দেখছো পালা মেরে রাখা ছিল, সকালবেলায় কেচে দিয়েছিলাম, তো ওইগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে একেবারে ভাঁজ করে নিলাম। আর এই যে মুড়ির প্যাকেটটা গতকাল রাতে এনেছে, ঢালবো ঢালবো করে ঢালাই হচ্ছে না, কি বলতো বাইরে থাকলে না নরম হয়ে যাবে, পরে আর খাওয়া যাবে না। যদিও আমি ফোলা মুড়ি অতটাও ভালোবাসি না, কিন্তু সোনামার বাবা ভালোবাসে, কখনো সখনো ও খায় সন্ধ্যাবেলায়, ওই জন্যই আর কি আনতে বলা। আমি কিন্তু চাল ভাজা মুড়ি বেশি ভালোবাসি। তো ওগুলো কোটোতে রেখে দিলাম, এখানে রাখবো, ওই ঘরে রাখবো না, কেননা ওই ঘরে তো এসি চলে সবসময়, জানোই তো নরম হয়ে যাবে, আর ওই ঘরে রাখার মতো জায়গা নেই, ওই জন্য আর কি এই কোটোর মধ্যে এই ঘরে রেখে দিলাম। এবারে বাইরে যাব, বাইরের কাজগুলো কমপ্লিট করব। এখনও ঘর ঝাড় দেওয়া, মোছা, ছাদ ঝাড় দেওয়া, সিঁড়ি ঝাড় দেওয়া সমস্তটাই পড়ে আছে। কখন স্নান করে উঠতে পারবো আমি জানি না, তো এই কাজগুলো সারবো, সেরে স্নান টান করে উঠে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা কিন্তু সাথে থেকো, কেউ কিন্তু কোথাও যেও না, কেমন?
সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান করে উঠতে অনেকটা লেট হয়ে গেল, এখন 3:35 বেজেই গেছে। ওই জন্যই আমি সকালবেলায় স্নান করার চেষ্টা করি। এই দুপুরবেলায় যখনই ভাবি না রান্না বান্না সেরে স্নান করব, তখনই বিকেল হয়ে যায়, জানো তো, এইরকমই হয়। যতই আমি হুটোপাটা করি না কেন তবুও সেই একই বেলা হয়ে যায়। ওই জন্যই ভাবি যে না একেবারে স্নানটা করেই রান্না বান্না করবো। স্নানটা করে যখন রান্না বান্না করি, রান্না বান্না কমপ্লিট করে বাসনগুলো মেজে উঠতে কিন্তু এতটা লেট হয় না, জানো তো, তাড়াতাড়ি হয়ে যায়, 2টো 2:30টার মধ্যে হয়ে যায়। কি আর করা যাবে, কাজ গোছাতেও তো সময় লাগবে, তাই না বলো? ভাত তরকারি ঘরে নিয়ে এসেছি, আমি আনিনি অবশ্য, সোনা এনেছে। সোনাকে বললাম নিয়ে আসতে, সোনা নিয়ে এসেছে। ঘর বাড়ির হাল তো খারাপ হয়েই ছিল জানোই তো, সব গোছগাছ করে নিয়েছি। গোছগাছ করে ঝাড় দিয়ে মুছে এইসবে স্নান করে উঠলাম। খিদে নেই জানো তো, দুটো যে খাবো খিদে নেই। এই দেখো, আর আজকে বাসনগুলো মেজে ধুয়ে যে জল ঝরে গেছে সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি, তা না হলে কাকের খুব উৎপাত গো, কাকে যেখানে সেখানে পটি করে রেখে পালিয়ে যাবে। তো ওই জন্য আগে বাসনগুলো আজ তুলে নিয়েছি। হেমানি
কি গো?
ভাত দেবো?
না এখন
কখন খাবি? তুই তো আর একটু পরে খেলতে চলে যাবি, আর একটু পরে তো খেলতে দৌড় মারবি।
আমি অনেক অনেক ইয়েতে যাবো না খেলতে।
খেলতে যাবি না?
না,
সত্যি সত্যি?
খেলতে যাবো একটু পরে।
আমারও খিদে নেই, যদি ও খেত তাহলে ওকে দিয়ে দিতাম, দিয়ে এডিট করবো। এডিট তো এখনও হয়নি, এডিটে বসাই হয়নি। তো চলো যখন খাই খাবো, খেলেও সেই যখনই খাই এইটুকু খাবো, এক ফোঁটাও খিদে নেই। জল ঢালা ভাত খেয়েছি, তারপরে একটা রুটি খেয়েছি আমের চাটনি দিয়ে, ওই জন্য খিদে নেই।
চলো পরে দেখা হবে, এডিট করে নিই। থালায় দেবো মাংস?
হ্যাঁ, মাখিয়ে দেবা।
কোনটা দেবো? এটা দেবো?
হ্যাঁ, হাড় মাংস দুটো দাও।
হাড় মাংস দুটো নিবি?
হুম। ও নুলাতে কচকচে নিয়ে এসছে।
না রে বাবা, আজ কচকচে আনে।
কি এনে এসছে? কি নিয়ে এসছে?
কিছুই আনেনি। এরা শুধু ছোটাছুটি করেই যায়, কখন যে গোল দেয় বুঝতেও পারি না। আর দেখো কত ধুলো উঠছে, তবুও এই ধুলোর মধ্যে আমরা এসে বসে আছি। আসলে কি বলতো, মাঠে এসে বসে থাকলে না ঘামটা ঝরে না, ঘামটা শুকিয়ে যায়। আর রাস্তায় দাঁড়িয়ে থাকলে যেন ঘামতেই থাকি ঘামতেই থাকি, এই জন্যই কিন্তু মাঠে এসে আমরা বসে থাকি। আর খোলামেলা জায়গায় বসে থাকতে ভালোও লাগে। মাঠের থেকে বাড়ি এলাম, বাড়ি এসে একটুখানি বসেছিলাম। এখন সন্ধ্যা 7:10 বাজে। আর দেখো কি করছে, দেখবে মোবাইল দেখছে, পড়তে না বসে। কি বলবো বলো,
পড়তে বসবো যাইয়াও।
লুডো খেলা করছে, লুডো। ওকে একটা রুটি দিয়ে দিই, আমিও একটা খাই, খেয়ে ভাবছি দুটো রিলস বানাবো। দেখা যাক, বলি এক হয়ে যায় আর এক, তো মানে যেটা ভাববো সেটা তো কখনোই হয় না, ওই জন্য আর কি। তো চেষ্টা করবো, তাই না? আগে খেয়ে নিই, 7:10 বেজেই গেছে। সোনামার বাবা বাড়িতে এলেই বলবে তুমি আবার ভিডিও করছো, রাতের বেলাতেই তোমাকে ভিডিও করতে হয়, এরকম বলবে। সে তো আর বুঝবে না যে সারাদিনে সময় কখন আমার, সেই সময়টা কখন যে আমি ভিডিও বানাবো। দিনে হয়তো একটুখানি সময় পাই রান্না বান্নার পরে, তখন তো আমি এডিট করি, তখন কি করে ভিডিও শ্যুট করবো, তাই না? তো যাই হোক, চলো একটা রুটি খাই, আর সোনাকেও একটা রুটি দিই, দিয়ে ওকে পড়তে বসিয়ে দিই। তোমাদের তো বললাম কয়েকটা রিলস বানাবো, তো এই লুকে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। এখন 9:30 বেজে গেছে, এবারে দুটো খেতে হবে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তাই না? অনেকটাই তো রাত হয়ে গেল, আর এখন তো রাত ছোট, তোমরা তো জানোই। আমার না হয় চোখে ঘুম আসে না, এবার বাকি লোকের তো চোখে ঘুম আসে, তাই না? তারা তো ঘুমাবে, জেগে থাকলে তো আর হবে না। তার মানে দুটো খেতে হবে, খেয়ে তাদেরকে শুতে জায়গা দিতে হবে, তাই তো? তো ওই জন্য চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। রাত্রি অনেকটা হয়ে গেছে, এবারে ডিনারটা কমপ্লিট করতে হবে, কেননা 10:10 বেজেই গেছে, তাই না? ডিনার কমপ্লিট করে উঠতে উঠতেই 11টা 11:30 বেজেই যাবে। ঘুমাতে ঘুমাতে সেই আমার দুটো আড়াইটে, এবার বাকিরা ঘুমিয়ে যাবে, আমার জন্য ওয়েট করে বসে আছে, এবারে খেতে হবে। তো চলো, তো আজকের খাওয়া দাওয়া দিয়েই ভিডিওটি এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।